এবার এক গৃহবধূর ধর্ণা এক যুবকের বাড়িতে ভগবানগোলা কালুখালী এলাকায়। আর এই ঘটনার খবর পেতে ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ হাজির হয়। তারপরে ঘটনাস্থলে সংবাদ মাধ্যমও গেলে গৃহবধূ সেখান থেকে মুখ ঢেকে পালানোর চেষ্টা করে। এত লজ্জা কিসের দিদি? যদি ধর্নায় বসতে চান মানুষকে এক- এক জায়গায় জড়ো করে সেখানে সংবাদ মাধ্যম গেলে মুখ ঢাকারও বাকি আছে। আপনি তো একজন গৃহবধূ, তারপরে অন্য এক বধূর সংসার ভাঙতে চাইছেন, তার কারণেই কি এই মুখ ঢাকা? এই নিয়ে কিন্তু প্রশ্ন থাকলো। বুধবার সকাল সকাল লালগোলা থানা এলাকার এক গৃহবধূ ভগবানগোলার কালুখালী এলাকায় এক যুবকের বাড়ির সামনে ধর্ণা বিয়ে করার দাবিতে। খবর পেয়ে এলাকার বাসিন্দা ঘটনাস্থলে জড়ো হয় এবং পুলিশ প্রশাসন জানতে পারে। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গেলেই গৃহবধূ সেখান থেকে চম্পট দেওয়ার চেষ্টা করে, আর সেই ছবি ধরা পড়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
চলো দেখি আগে আগে ভালো করে আগে ছবি দে। এই কি হয়েছে, কাঁদছো কেন গো? এই কাঁদছো কেন? এই কাঁদছো কেন? এখানে কি করছো? কথা বলো, কথা বলো, কথা বলো তাড়াতাড়ি। কি করতে এসেছো এখানে? লালগোলা বাড়িতে শুনলাম তোমার। চলো চলো, লজ্জা থাকলে তো এখানে এসে বসতো না। লজ্জা আছে তোমার?
এই পয়সা তোমার এখানে যা যা আছে সেটা বলে দাও, কেস করে দাও।
চলো দেখছি, চলো।